বাড়ি থেকে এই নারকেলটা নিয়ে এসেছিলাম, পুরোপুরি নারকেল হয়ে পারেনি, ডাব মতো ছিল। তো প্রথমে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। শীতের সময় তো চলেই যাচ্ছে, আর পিঠে পুলি খাওয়া তো আমরা ভুলেই গেছি। শীতের সময় আমরা অনেক রকম পিঠে পুলি তৈরি করেছি, তবে শীত চলে যাওয়ার সঙ্গে সঙ্গে পিঠে পুলির একটু মুখ তো দেখতেই হয়। আর বাড়ির গাছের এই নারকেল যেহেতু হাতের কাছে রয়েছে, তাই একটা রেসিপি করে নিলাম খুব সহজে। এখানে কোরানো নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা খেজুরের গুড়, পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো। ভালো করে মিশিয়ে নিয়ে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। হাতের কাছে আমার খেজুরের গুড় ছিল, তাই আমি সেটাই অ্যাড করলাম, তবে তোমরা চাইলে চিনি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। মিডিয়াম আঁচে 3-4 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পারছো বেশ শুকনো হয়ে আসছে। আর তখনও কিন্তু নারকেলটা একদম শুকনো হয়ে পারেনি, একটু নরম নরম ভাব ছিল। ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি এই কাপের মাপ করে 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। এখানে আমি দুটোই মিক্স করে তৈরি করছি, তবে তোমরা চাইলে পুরোপুরি আটা দিয়েও করতে পারো বা পুরোপুরি ময়দা দিয়েও পিঠেটা তৈরি করে নিতে পারো। পরিমাণ মতো লবণ দিয়েছি আর 1 থেকে 1.5 চামচ রিফাইন অয়েল দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। নর্মালি আমরা রুটি পরোটা তৈরি করতে গেলে যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল একদমই অ্যাড করবে না, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। নর্মালি রুটি তৈরি করতে গেলে যেরকমভাবে আটাটা মাখতে হয় ঠিক সেরকমভাবেই মেখে নিলে হবে। তো দেখো একটু টাইম ধরে বেশ ভালো করে আমি মেখে নিয়েছি। এবার একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। এই ডোটা তৈরি করে তারপরে কিন্তু পুরটা তৈরি করে নিতে পারো, তাহলে দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। তো 10 থেকে 15 মিনিট পর ঢাকাটা তুলে হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে দুটো লেচি কেটে নিচ্ছি। এরকম বড় বড় দুটো লেচি কেটে নিয়ে অন্যদিকে একটা বেলুন পিড়ে নিয়ে নিয়েছি। হাত দিয়ে প্রথম গোল করে এরকম হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিলাম আর বেলুন চাকির সাহায্যে এইভাবে বেলে নিচ্ছি। এখানে আমি আটা, ময়দা বা তেল কোনো কিছুই দিচ্ছি না, নর্মালি বেলুন চাকির সাহায্যে বেশ পাতলা করেই বেলে নিচ্ছি। এখানে কিন্তু কিছুই দেওয়া লাগে না, এরকম সুন্দরভাবেই বেলে নেওয়া যায়। এবার দেখো এরকম একটা কৌটার মুখ নিয়ে নিয়েছি, আর এই কৌটার মুখের মাপ অনুযায়ী আমি লেচিগুলো কেটে নেব। যতগুলো লেচি কেটে নেওয়া যায় কেটে নিচ্ছি। তো এখানে দেখো 3-4টে লেচি তৈরি হয়েছে, তবে তোমাদের ইচ্ছা মতো ছোট বড় করে কিন্তু তৈরি করে নিতে পারো। আমি এরকম সাইজ করেই তৈরি করছি। আর এখানে কিন্তু 4-5টা মতো লেচি তৈরি হয়েছে, আর বাড়তি যেটুকু রয়েছে সেটুকু আবারও বেলে নিয়ে ঠিক একইভাবে লেচি তৈরি করে নেব। তো চলো একটা পিঠের শেপ তৈরি করে তোমাদের দেখাই। একটা লেচি নিয়ে মাঝে দিয়ে দিলাম কিছুটা পুর। পুরটা দেওয়ার পর এবার দু সাইড থেকে এইভাবে কিন্তু আটকে নিতে হবে। হাত দিয়ে পুরটা একটু চেপে বসিয়ে নেবে আর এইভাবে একটা পিঠের শেপ তৈরি করে নিতে হবে। তবে এখানে আমি কয়েকটা ডিজাইনই তোমাদের দেখাবো। প্রথম দেখো ঠিক এরকম একটা সহজ ডিজাইন তোমাদের শেয়ার করলাম। একটার উপর একটা দিয়ে ঠিক এরকমভাবে সিল করে নিতে পারো আর সুন্দর একটা পিঠের শেপ তৈরি হয়ে যাবে। তো আরও একটা তৈরি করছি একই রকমভাবে, মাঝে যতটা সম্ভব পুর দিয়ে এইভাবে দু সাইডটা সুন্দরভাবে সিল করে নিলাম। আমরা কুলি পিঠেতে এরকম ডিজাইন তৈরি করে থাকি, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো আমি কিভাবে ডিজাইনটা তৈরি করছি। তো একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো দেখো আরও একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তোমাদের যেটা সহজ মনে হবে সেটা কিন্তু তৈরি করে নিতে পারো। তো আরও একটা ডিজাইন তৈরি করব, তার জন্য প্রথমে ঠিক একই রকমভাবে ভালো করে সিল করে নিতে হবে আর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে সাইড দিয়ে জয়েন্ট করে দিতে হবে। দেখো খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। আর মাঝে পুরটা যতটা দেওয়া যায় ততটাই দেবে, অতিরিক্ত দিলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তিনটেই খুব সহজ ডিজাইন, তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। দেখো এই ডিজাইনটা কিন্তু একদম ফুলের মতো লাগে আর এটাই আমার খুব পছন্দ হলো, তাই এইরকম ডিজাইন করে সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আর এরকম সাইডটা কিন্তু এরকমভাবে মেলে দেবে, তাহলে কিন্তু একদম ফুলের মতো লাগবে দেখতে। তো এরকমভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি, বেশ কয়েকটা পিঠেই তৈরি হয়েছে। এবারে পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে কিছুটা রিফাইন তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গেছে এক এক করে পিঠেগুলো দিয়ে দিলাম, যতগুলো দেওয়া যায় দিয়ে দিলাম। আর আঁচটাকে মিডিয়ামে রেখেই পিঠেটা ভেজে নিতে হবে। তো এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দেব আর দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নেব। খুব সহজ রেসিপি, খেতেও বেশ ভালো লাগে। আর বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো একটু টাইম ধরে এরকম লালচে রং ধরে ভেজে নিলাম আর বেশ কালারও ধরে গেছে। এবার তুলে নেব। খেতে খুবই ভালো হয়। ভিতরের পুরটা একটু নরম রেখেই তৈরি করবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এভাবে লালচে রং ধরে ভেজে তুলে নিচ্ছি আর সবগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়ার পর বাকি যেগুলো রয়েছে সেগুলো ভেজে নিচ্ছি। সবগুলো পিঠে একই রকমভাবে ভেজে একটা পাত্রে নিয়ে নিলাম। খুব সহজ রেসিপি, একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। পিঠেগুলো তৈরি করতেও কিন্তু একদম কম সময় লেগেছে। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এই পর্যন্ত এই রেসিপিটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।